খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। রাঁধুনি রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে আজকে আমি গরুর মাংস রান্না করব খুবই সহজভাবে। আমরা সাধারণত কালাভুনা মশলা দিয়ে রান্না করতে ঝামেলা মনে করি, একদমই সহজভাবে রান্না করে দেখাবো। ঝামেলাবিহীন সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সময় বাঁচাতে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, একদমই কম সময়ের ভিতরে হয়ে যায়, কোনো ঝামেলাই মনে হয় না। এখানে আমি রান্নার জন্য 1 কেজি গরুর মাংস আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি রান্নার জন্য নিয়েছি রাঁধুনি রেডিমিক্স মশলা 1 প্যাকেট। এখানে এটার ভিতরে থাকে 2 প্যাকেট, এটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিলাম। এইখানে হচ্ছে 2 কেজি মাংসের পরিমাণে মশলা দেওয়া আছে। এখানে যেহেতু আমি 1 কেজি মাংস নিয়েছি, এই ক্ষেত্রে আমি হাফটা দিয়ে দিব, অর্ধেক পরিমাণ দিব, অর্ধেক পরিমাণ দিব না। এরপর আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ টমেটো সস, হাফ কাপ সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে এটা মেখে নেব হাতের সাহায্যে। ভালোভাবে মেখে আমি এটাকে চুলায় বসিয়ে দেব। যখন ব্যস্ত থাকবেন তখন এভাবে রান্না করতে পারেন, খুবই শর্টকাটে হয়ে যায়, একদমই ঝামেলামুক্ত রেসিপি। খুব বেশি উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে রান্না করলে হয়ে যায়। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে একটা ব্লক তুলে নেব। এক্ষেত্রে মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 20 থেকে 30 মিনিট রান্না করার পর আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আগে থেকে যে আরেকটা মশলা ছিল প্যাকেটে, ওটার হাফটা দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আরও কিছুক্ষণ আমি এভাবে মাংসটাকে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা একদমই হয়ে গেছে। এক্ষেত্রে আমি বাগার দিয়ে দিব অন্য চুলায়। কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে, কিছুটা শুকনা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এটা দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ঘ্রাণটা না চলে যায়। এরপর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা খুলে। এই যে আমার মাংসের কালারটা খুবই সুন্দর আসছে। পারফেক্ট টেস্ট পেতে অবশ্যই সরিষার তেল দিয়ে বাগার দিবেন, এক্ষেত্রে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করতে করতে দেখবেন সুন্দর একটা কালার চলে আসছে। এই ক্ষেত্রে আপনি অ্যাড করতে পারেন কিছুটা কাঁচা পেঁয়াজ। এখানে আমি কিউব করে কাটা পেঁয়াজ অ্যাড করলাম 1 মুঠ পরিমাণ। এটা আমি অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি বেশি অনেকক্ষণ রান্না করব না, 2-3 মিনিট রান্না করলে ব্যাস হয়ে যাবে। এই কালাভুনা মশলা দিয়ে রান্না করাটা এত সহজ, যারা একদমই নতুন তারা এই মশলা দিয়ে রান্না করতে পারেন, একদমই সহজ, কোনো ঝামেলা নাই। তো রান্নাটা আমার একদমই কমপ্লিট, একদমই হয়ে গেছে। দেখেন উপরে একদমই তেল বেশি উঠেছে, একদম পারফেক্ট। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আপনি যদি অলরেডি কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।